মেলা ঘুরে ক্লান্ত হয়ে মুখ শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে।
তরমুজ কারে
এই যে এই যে কলজা, কলজা কালার না?
কলজা কালার, কলজা কালার,
হ্যাঁ, কলজা কালার। আচ্ছা ঠিক আছে, এই কলজা কালার তরমুজ এক পিস খাইতে হয়, দেখি কলজা কালার কিনা। আপনাদের নিয়ে মেলায় প্রবেশ করতে যাচ্ছি, আপনাদেরকে দেখাই। এই মুহূর্তে মেলা থেকে অনেকে বেরিয়ে আসতেছেন। আজ বৈশাখের দ্বিতীয় দিন। ইতিমধ্যে যারা মেলাতে যাননি একদিন কিন্তু অলরেডি মিস করে ফেলেছেন। আজকে দ্বিতীয় দিন আমরা মেলার উদ্দেশ্যে রওনা হয়েছি, আমরা মেলার দিকে যাচ্ছি। আপনারা দেখছেন অনেকেই বিকালে, অনেকেই যারা মেলায় গিয়েছিলেন তারা কিন্তু বেরিয়ে আসছেন, আসতেছেন। আমরা দেখানোর চেষ্টা করছি। প্রবেশ করতে যাচ্ছি পোড়াবাড়িয়া মেলায়, যে মেলা ইতিহাস ঐতিহ্য রয়েছে একশত বছরের পুরনো, সবাই একথাই বলে। যাদের বয়স একশো তারা এটা বলেছেন যে তারও আগে থেকে এই মেলার আবির্ভাব। ঘুড়ি নিয়ে বাড়ি ফিরছেন, সাইকেল, অটো রিক্সা। কিন্তু শৈশবে আমরা যখন মেলায় আসতাম তখন এই যানবাহনগুলো ছিল না, যানবাহনের মধ্যে ছিল শুধু রিক্সা, আর অন্য কোনো যানবাহন ছিল না। আর এখন কিন্তু অনেক যানবাহন হয়েছে, বিশেষ করে অটো, মোটরসাইকেল, এগুলোর আনাগোনা খুবই বেশি। এখন আর পায়ে হেঁটে আসা খুব কম মানুষকে আমরা পাই যে পায়ে হেঁটে এই মেলায় আসেন। আমরা গায়ে মেলা থেকে বেরিয়ে যাচ্ছেন, এক বাই দুটি গরু গড়ি কিনেছেন। তোমার নাম কি? কি কি কিনছো? এটা কি গুড়ি? কত টাকা? আর ফাঁকা? আচ্ছা ঠিক আছে, যাও। এই যে ভাই খেলনা নিয়ে মুড়ি নিয়ে যাচ্ছেন। এই যাই যাই যাচ্ছে, চলে যাচ্ছে। তো এক সময় ভিড় থাকতো এই জায়গাটাতে, আপনাদেরকে দেখাই। সবাই কিন্তু বাড়ি ফেরার চেষ্টা এবং তৃষ্ণা মেটানোর জন্য যে আইসক্রিমগুলা সেগুলাতে যথেষ্ট একটা ভিড় আমরা দেখাতে পারছি। যাচ্ছি, আসুন আমরা এদিক দিয়েই প্রবেশ করি। জিলাপির বাজার দরটা জানি। ভাই, এই ভাই জিলাপির দাম কোনটা কত? এটা কত? এটা কত? সাতসুর আছে কোনো? দিদার নানি বাড়িতে চলে আসছেন জানি। ভাইয়া এইটা কত আর এটা কত?
এটা একশো ষাট টাকা, এটা একশো চল্লিশ টাকা। আলহামদুলিল্লাহ খুব ভালো বেচা কিনা হচ্ছে।
বিকিনি ভালো, সন্তুষ্ট। বিশাল দোকান, এখানে সব রকমের খাবার দাবারের ব্যবস্থা আছে। গোল্লা থেকে নিয়ে জিলাপি, রুটি, সব খাবার দাবার এখানে আছে। তরমুজ কেনার একটা ভিড়, প্রচণ্ড ভিড় আপনারা দেখছেন। তো আমি দেখি যে এই জিনিস মনে হয় সুহেল আর জীবনে খাই নাই। হ্যাঁ, কেমন লাগতেছে পয়লা বৈশাখ?
পয়লা বৈশাখ মাশাআল্লাহ।
সাংবাদিক ভাই আজকে মেলাতে আসছে,
হ্যাঁ মেলাতে আসি, নিজের মেলা, নিজের বাড়ির মেলা এটা।
কীভাবে বেচছেন?
তরমুজ ভাই একটা এক দাম।
তুমি বলছো না কিছু? আচ্ছা ঠিক আছে। আর এই যে কাটা পিস কত রে বেচতেছেন? দশ টাকা। তো এবছর মেলা কেমন? ভালো হইতেছে, বিকিনি ভালো? আচ্ছা, কি কিনছো তুমি? কত নিছে?
পঞ্চাশ।
পঞ্চাশ। কি গুড়ি এরিয়া? তেলেঙ্গা। এটা তো ভাই বানানো যা। ঠিক আছে, কিছু গুড়ি আপনাদেরকে দেখাই। ভাই বসে রয়েছেন, এটা ডুলগুড়ি, বরগুড্ডি সহ যারা আছেন অনেকেই বিক্রয় করতেছেন, কিনতেছেন। হ্যাঁ, বরগুড়ি অনেকেই দেখছেন, হাতগুড়ি। খবর চলতেছে নি? গুড়ি উড়াতে গেলে সুতা লাগবে, কট সুতা এবং সুতা। এই দোকানে একটু জানি। এ ভাই কি অবস্থা গুড়ির? ভালো। এই যে এই তেলেঙ্গাগুলো কত? কোন গুড়ি, কোন গুড়িগুলোর চাহিদা বেশি? চিলগুড়ির চাহিদা বেশি। হ্যাঁ, ওটি কত রিয়া? ওই এই দামে পাওয়া যায় না।
গোটা মুড়াড়ি নাই, দিন লাগলে নাই।
দূর থেকে দেখায় যে সরহিতে যারা চড়ছে তারা কিন্তু উৎফুল্ল উপভোগ করছে। এই পাশটা থেকে দেখায় যে মেলায় মানুষের আনাগোনা চলাফেরা আপনারা দেখতে পাচ্ছেন। যার যে অনেক সাহসের একটা ব্যাপার রয়েছে, চাইলে কিন্তু সবাই উঠতে পারে না, ভালো আছে। তো মেলায় আসলে যে আপনাদেরকে দেখাই, এক নজরে দেখাই। ভাই কেমন অবস্থা? ব্যবসা ভালো? হ্যাঁ ভাই ব্যবসা ভালো। আচ্ছা তো ঠিক আছে। এই যে আপনাদেরকে দেখাই যে ব্যাংক, সঞ্চয়ী ব্যাংক, এই দিকটা একটু দেখাই। কাঠের জিনিসগুলো এই দোকানগুলোতে পাওয়া যাচ্ছে। তার মধ্যে এই অনেকগুলো চেনা মুখ পেয়ে গেছি, তারা কেন আসছে জানি না। তারা তো এখনো বিয়ে করার বয়স হয় নাই, ডার্লিং টার্লিং আছে কিনা জানি না। তোমরা কি কিছু নিছো নাকি? নিবা? আচ্ছা ঠিক আছে। পাকা কিনতে কিন্তু বেশ ভিড়। এই কসমেটিকের দোকানেও যথেষ্ট ভিড়। আপনাদের আজকের দ্বিতীয় দিন মেলায় কিন্তু উপচে পড়া ভিড়। এই অনেকেই কেনায় ব্যস্ত। কিনা কেউ কিনতেছে নি?
কেনাকাটা হইতেছে।
হ্যাঁ, আজকে দ্বিতীয় দিন, তুলনামূলক কি সন্তুষ্ট?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
কি কিনলা কি নিলা?
আমাদের তো এখনই ভাই কিছু নেই। হ্যাঁ, আমাদের গার্লফ্রেন্ডও নেই, বোনও নেই, কিন্তু আমরা আসি মানে দেখছি।
আচ্ছা, মনে হচ্ছে যে এক ভাইয়ের সব কিনে দিচ্ছেন। এই যে যারা আসছে সাথে তারা সবাইকে কিন্তু দিচ্ছেন। সবাই কিন্তু আইসক্রিম খাওয়াতে ব্যস্ত। ভাই কেমন আছেন? কেমন করতেছেন মেলা? এই এরা সবাই খারাপ।
ও বাইক না, বাইক নিয়ে বাইক সবাই আছে না? এই আপনার কি কিনে দেওয়া শেষ হয়েছে? হ্যাঁ, সকল আত্মীয়রা কি উপস্থিত হয়েছে মেলাতে? তো অনেকে তো বললো যে না আলহামদুলিল্লাহ, আপনি বোঝা গেছে একটু সন্তুষ্ট না?
আগে যে এরকম করছি, আগে তো এই মাঠ করে গেছি, যে যেরকম জাঁকজমক হয়েছে এরকম না।
আচ্ছা আচ্ছা, ওই তুলনায় কম। আচ্ছা, বৈচিত্র্যপূর্ণ গাড়ি সহ ওই দোকানটি অতি বড়। আমরা একটু জানি কি অবস্থা আপনার? আচ্ছা, যাই হোক, হাসি দিয়েছেন, আপনার খারাপ হইলেও এখন ভালো। এটা ফুচকা খাচ্ছেন, আসলে এটা অনেক সুস্বাদু খাবার, তাই না খেয়ে পারেন না। কি অবস্থা? ভালো। এই আপনারা কি খাচ্ছেন? হালিম। হালিম কত? সন্তোষ না আপনি? সব ঘুরে ফিরে যাব, তার আগে জেনে যাব। রেটটি বলো তো একটু। এটা কি? এটা মুড়ি বলবো না কি মুড়ি? হ্যাঁ, মুড়ি। এরপরে চারশো আর চল্লিশটা কেজি। কেমন কয় বিক্রয় কেমন? মেলা ঘুরে ক্লান্ত হয়ে মুখ শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে।
এই দেখেন তরমুজ কারে কয়, চেহারাটা হ্যাঁ, কলজা কালার, কলজা কালার, কলজা কালার।
এই যে এই যে কলজা, কলজা কালার না? হ্যাঁ, কলজা কালার। আচ্ছা ঠিক আছে। এই কলজা কালার তরমুজ এক পিস খাইতে হয়, দেখি কলজা কালার কিনা।
মিষ্টি।